বন্ধুরা, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আমি অটোস্কোপ মেশিনের দ্বারা আমার এই দাদাভাই আসছেন আমার এখানে, ওনাকে আমি দেখিয়ে দিচ্ছি ওনার এই Tympanic membrane perforation, অর্থাৎ ওনার কানের পর্দা ছিদ্র আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এটা কিন্তু অপারেশনের কেস, আপনারা সাথেই থাকবেন। কানটাতে দেখতে পাচ্ছেন, আমি ওনাকে দেখাবো না, স্পষ্ট আমি আরও জুম করে দেখাচ্ছি। কি ভাই দেখতে পাইছেন?
হুম হুম, দেখতে পাচ্ছি।
এই কানের পর্দা সাধারণত এটা অপারেশনের কেস, তো এটা অপারেশন করা ছাড়া এটা কিন্তু যায় না। তো যদি হালকা পর্দা থাকে সেক্ষেত্রে এটা ওষুধের দ্বারা আস্তে আস্তে ভালো হয়ে যায়। কিন্তু আমি আমার দাদাভাইকে আজকে তারপর একটা ওষুধ দিলাম, কেন দিলাম এটা আপনাদের জানাবো। আমি আমার দাদাভাইয়ের অন্য কানটি দেখাচ্ছি, অন্য কানটি কিন্তু ঠিক আছে তার, আপনারা দেখতে পাচ্ছেন অন্য কানের পর্দা একবারে ঠিক আছে, তার Tympanic membrane, এবং দেখেন ভিতরে তিনটা হাড় থাকে, একটা মেলিয়াস হাড় দেখা যাচ্ছে, মেলিয়াস, স্টাপিস এবং ইনকাস, তিনটা হাড় থাকে আমাদের। তো আমাদের এই টেম্পেনিক মেমব্রেনটা মাঝের পর্দায় থাকে, যাকে বলা হয় অটিটিস মিডিয়া। এখানে মধ্যকর্ণ যখন প্রদাহ হয়, আর এখানে একটু দাদা ভাইয়ের শুধু কানে কি খোল দেখা যাচ্ছে, কি দাদা আপনি দেখতে পাইছেন তো?
হুম হুম হুম, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
দেখতে পাইছেন? আচ্ছা, তো আজকে আমার এটা করার একটাই কারণ, আমাদের ক্লাসিক্যাল ওয়েতে আমাদের সব ট্রিটমেন্টই আমাদের করতে হয়, এবং যদি আমাদের অ্যানাটমিক্যাল যদি ধারণা থাকে, ফিজিওলজিক্যাল যদি ধারণা থাকে, তাহলে আমরা সেটা থেকে অবশ্যই ভালো জ্ঞান পেতে পারি। তো সেটা না থাকলে আমাদের ভালো ট্রিটমেন্ট দেওয়া সম্ভব হয় না। বন্ধুরা, আমার এই দাদাভাই এসে অটিটিস মিডিয়া এবং Tympanic membrane perforation এই সমস্যা, অর্থাৎ কানের পর্দা ছিদ্র। আমি এত মেডিসিন থাকতে আমার দাদাভাইকে আজকে সাইলেশিয়া 50 mg একটা ডোজ দিলাম। এই যে আমি স্যাকলাক পাউডারে আমি একটা ফোঁটা ওষুধ দিয়েছি। এটা কিভাবে খাবে? একদিন সকালবেলা ভোরে বাসি পেটে এক গ্লাস জলে দিয়ে নাড়াচাড়া দিয়ে এক মুটকি জল খেয়ে বাকিটা ফেলে দিবে। আর এটার সাথে প্লাসিবো দিয়েছি, এটা প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে, এটা খাওয়ার পরের দিন থেকে হাফ মুটকি করে ওষুধ এক গ্লাস পানি ভিতর দিয়ে খাবে। আর এটা আপনারা জানেন, এটা গভীর ক্রিয়াশীল ওষুধ, এটা বেশি ঘন ঘন খাওয়া লাগে না। আর যারা অনেকেই না বুঝে সরাসরি গালে দেন, আপনাকে তো অন্য ডাক্তারবাবু গালে দিয়েছে সরাসরি, তাই না?
তাই তো?
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গালে ওষুধ দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো গালে ওষুধ দিয়েছে, সে ওষুধ খেয়েছেন কিছুদিন আগে, তো এভাবে খাওয়া যাবে না। আর কোনো হোমিও ডাক্তার থেকে সরাসরি ওষুধ খাবেন না, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই ভালো একজন অভিজ্ঞ ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন, যে আপনার অর্গানটা বোঝে, যে আপনাকে ভালো করে ট্রিটমেন্ট দিতে পারবে, ঠিক তার কাছেই যাবেন, আপনার সমস্যা যে বোঝাইতে পারবে। তাহলে ভাই আপনার এই কেসটা কিন্তু অপারেশনের কেস, ঠিক আছে?
ঠিক আছে।
আপনাকে বলেছি তো,
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেছেন যে ওটা অপারেশনের কেস।
কারণ অপারেশনের কেস এটা ছোট বিধায় আপনার এটা হয়তো ওষুধে এই পর্দাটা আস্তে আস্তে বড় হতে হতে হয়ে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
সারতে।
হ্যাঁ, আর যদি না হয় তাহলে অবশ্যই আপনি অপারেশন করে ফেলবেন।
হুম, হুম। অবশ্যই।
আর যদি অপারেশন না করেন তাহলে কী কী সমস্যা হতে পারে আপনাকে বলেছি।
হুম।
এখানে ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, বিভিন্ন ব্যাকটেরিয়া ধুলাবালি থেকে যায়, এগুলো আপনার আমাদের ব্রেনের ভিতরে অপটিক নার্ভ আছে, নার্ভকে নষ্ট করে দিতে পারে।
হুম।
ককলিয়ার একটা নার্ভ আছে, নার্ভকে নষ্ট করে দিতে পারে। ব্রেনের ভিতর যে আমাদের ম্যানেনজাইটিস আছে, হ্যাঁ, এই মানে আমাদের প্রদাহ, ব্রেনে মাথা ব্যথা হতে পারে, ব্রেনের অনেক ক্ষতি করতে পারে যদি পর্দা থাকে। এই জন্য আপনি কিন্তু কখনো ডুবোই বা পুকুরে ডুবিয়ে গোসল করা যাবে না, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
মানে অবশ্যই আপনাকে কী করতে হবে, টিউবওয়েলে গোসল করতে হবে, কিছু করার নেই।
অবশ্যই, অবশ্যই।
আমার কথা বুঝছেন তো? এগুলো মানবেন, খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম আমি সব বলে দিছি।
অবশ্যই বুঝেছি। হ্যাঁ, আপনি সব কিছু ডিটেইলস বলে দিয়েছেন।
আর পাশাপাশি আপনার আগে যে সমস্যাগুলো ছিল সেটা হলো আপনার বিশেষ করে 3, 4, 5 বছর আগে আপনি প্রচণ্ড মাস্টারবেশন করতেন, তাই তো?
হুম, হুম, হুম।
আচ্ছা, তো আপনার যে আপনার হস্তমৈথুন করতেন, মাস্টারবেশন করতেন প্রচুর, তাই তো?
প্রচুর, প্রচুর।
দিনে কতবার করতেন?
দিনে দুবার, একবার, প্রতিদিন মাঝে এরকম।
প্রতিদিন। বন্ধুরা আপনারা জেনে থাকবেন আমাদের সিমেন্ট তৈরি হতে আমাদের প্রায় 3 দিন সময় লাগে এক ফোঁটা সিমেন্ট তৈরি হতে। আর যারা আপনারা হস্তমৈথুন করে করে আপনাদের লাইফ শেষ করে দিচ্ছেন, এই দামি জিনিস এটা যে বের করে দিলে কত ক্ষতি, ভাইটির মুখ থেকে আমরা শুনবো। তো ভাই আপনি বলুন যে আসলে আপনি যে হস্তমৈথুন বন্ধ করার পরে আপনার কি কি সমস্যা ভালো হয়েছে বলে মনে হয়, বলুন।
শরীরের যাবতীয় সব প্রবলেম এই হস্তমৈথুন করা বন্ধ করাতে সব ঠিক হয়ে গেছে। এখন স্বাভাবিক জীবনযাত্রা মানে যা স্বাভাবিক জীবনে ফিরে আসছে এখন।
সব ঠিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর কিছু কাজ করেছেন পাশাপাশি, সেটা হলো আপনার কি কি করেছেন, যে ব্যায়াম না কি যেন করেছেন,
হ্যাঁ, হ্যাঁ, আমি ব্যায়াম করেছি, মেডিটেশন করেছি। এটার ফলে, হ্যাঁ, এটার ফলে আমার শরীর আগের থেকে অনেক বেড়ে গেছে।
এগুলো করেছেন না? অনেক ভালো। আমি ভাইকে দেখাচ্ছি না, কিন্তু ওর শুধু আমি দেখাচ্ছি যে আসলে ওর বডিটা, সিনেটা কত বড়, কত ইঞ্চি, 29 না 39?
৩৯।
39, অর্থাৎ ও খুব হ্যান্ডসাম একজন ছেলে। তো আমি ওনাকে দেখালাম না ভাইজানকে। তো আসলে মেডিটেশন এবং ব্যায়ামের ফলে কিছু খাদ্যাভ্যাস, ঘুম ব্যায়াম মেনে চলার কারণে সে ভালো আছে। কিন্তু আপনার যে কানের পর্দা ফেটে গেল, এটা ফাটলো কীভাবে একটু বলুন।
এটা আমি ৪ বছর আগে ভলিবল খেলতে যাওয়ার সময় একজন কনুই মেরে দিছিল। সেটার পর থেকে প্রবলেম হয়েছিল। সেই প্রবলেমের ফলে আমার কানের পর্দাটা ফেটে গেছে।
ফেটে যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো আমাকে অনেক বন্ধুরাই আছেন কমেন্ট করেছিলেন, কলকাতার একটা মানে বিজ্ঞ একজন চিকিৎসক আমি কি বলবো, আমি কমেন্টে তার এটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবো। সে আবাল ডাক্তার বলেছিল যে কানের পর্দা ফেটে যায়, এটা মানে অটিটিস মিডিয়া, সে বানানটাও আমার কিন্তু ভুল করেছিল। সুতরাং এটা সে আমাকে বোঝাইতেছিল, এটা কান দিয়ে পর্দা দিয়ে ফেটে গেলে রক্ত পড়ে, পুঁজ পড়ে, এটা আমি জানি না, এটা সে বোঝাচ্ছিল আর কি। সে আবাল আবাল আশা করি দেখবেন আপনারা আমার ভাষায় রাগ করবেন না। কেন বললাম, কারণ সে আমাকে জ্ঞান দিতে আসছিল। আরে জ্ঞান দিতে হয়, আপনি ভালো জানেন, ভালো বোঝেন, আপনি সরাসরি লাইভে এসে আমাদের শিখান, আমাদের গ্রুপ খুলে শিখান। আপনি একটা বাংলায় বানানই লিখতে পারেন না, ইংরেজি বা একটা অটিটিস মিডিয়া লিখেছেন, সেটা সে বানানই লিখতে পারেন না, অথচ বয়স হয়ে গেছে আপনার, আমার মনে হয় 60 প্লাস, অথচ মানে শুধু হোমিওপ্যাথি প্র্যাকটিস করেন কলকাতায় বসে। আর আমরা যারা ক্লাসিক্যাল ট্রিটমেন্ট দিচ্ছি আপনাদের জ্বালা ধরে। আসলে বাপু আমরা কম বেশি শিখতেছি, আমরা ছোট, আমাদের অল্প বয়স, আমাদের ভুল থাকলে আমাদের শিখান, কিন্তু সরাসরি মিডিয়াতে এসে এভাবে অপমান করার দরকার নাই। কারণ আমি জানি আমার এই কেসটা সবাই দেখবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ক্লাসিক্যাল ওয়েতে ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি, এ রুগী ভালো হবে কিনা আমি বলতে পারছি না, যেহেতু ওর কানের পর্দা ছিদ্র হয়ে গেছে, এটা স্বাভাবিক পর্যা আছে, হয়তো টিস্যুগুলো হয়তো চলে আসবে, ঠিকমতো চলে আসলেও ভালো হতে পারে। কিন্তু আমার ভাইজানের কনফিডেন্ট কেমন আমার ওষুধের প্রতি আপনার
আপনার ওষুধে 100% আমি সুস্থ হয়ে যাব। আমার কানের পর্দা পুনরায় ঠিক হয়ে যাবে।
মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে 100% বিশ্বাস যে আপনার ওষুধে আমি ঠিক হয়ে যাব।
বিশ্বাস। তার মনে কতটা জোর বেড়েছে জানি না, তার কোন দিক দিয়ে মনে জোর বাড়লো একমাত্র ভগবান বা প্রভুই জানে। আমি তারপরে ওনাকে দুটা টেস্ট দিয়েছি বন্ধুরা, এই দুটো টেস্ট উনি করবে আমি বলে দিয়েছি। এবং আমার এই সিঙ্গেল মেডিসিন খেয়ে, যেহেতু ওনার পর্দাটা আমি জুম করে দেখাইছি অনেক বড় মনে হচ্ছে, কিন্তু না, পর্দাটা হালকা হালকা, বেশি ফুটো নয়। আর আপনারা জেনে রাখবেন, কানের পর্দা যদি হালকা ছিদ্র থাকে সেগুলো ভাই ওষুধের মাধ্যমে ভালো হয়ে যায়, কারণ আমাদের টিস্যুগুলো আস্তে আস্তে বৃদ্ধি হয়, বড় হয়।
হ্যাঁ, ভালো হয়ে যায়।
হ্যাঁ, সে ওষুধগুলো আছে বন্ধুরা, সে ওষুধগুলো কী কী? আমাদের সাইলেশিয়ায় আমাদের এটা বড় করতে পারে, আমাদের ক্যালকিরিয়া সালফে বড় করতে পারে, আমাদের পালসেটিলায় বড় করতে পারে, আমাদের প্লান্টিগো মাদারেও কিছু সময় আমাদের হালকা সাপোর্ট করে, ক্যালেন্ডুলা মাদারে হালকাটা সাপোর্ট করে, কারণ ইনফেকশান এবং ব্যাকটেরিয়া থাকলে সেগুলোকে মারতে সাহায্য করে। হিপার সালফ আমাদের ভালো কাজ করে এক্ষেত্রে। হ্যাঁ, তো অন্যান্য অনেক মেডিসিন আছে আমাদের, যদি আঘাত লেগে থাকে সেক্ষেত্রে আর্নিকা ভালো কাজ করে, এবং অনেক দিনের সমস্যা হাইপেরিকাম সেখানেও দিলে ভালো কাজ করে। তো আমি বন্ধুরা এগুলো কিছুই ওনার দাদাভাইকে দিয়ে শুরু করতে পারলাম না, পালসেটিলা দিলাম না আজকে, ওনাকে আমি আর্নিকা দিতে পারলাম না, ওনাকে আমি নেটটামিও দিতে পারলাম না, নেটটাম সালফ দিতে পারলাম না, ওনাকে হাইপেরিকাম দিতে পারলাম না, ওনাকে এত মহারথী ওষুধ ছিল হিপার সালফ তাও দিতে পারলাম না, ওনাকে সাইলেশিয়া দিলাম। কেন দিলাম? খুব দয়ালু, তাই তো? অনেক মায়া লাগে মানুষের।
হুম, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, মানুষের প্রতি প্রচুর দয়া মায়া।
মানুষের প্রতি দয়া মায়া আছে অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, আছে।
আচ্ছা, মানসিক বড় কষ্ট জীবনে পেয়েছো, অনেক কষ্ট, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অনেক কষ্ট পেয়েছো। বন্ধুরা, শুধু কষ্ট পায় আমাদের রেপার্টরিতে অনেক মেডিসিন আছে, তার ভিতরে সাইলেশিয়া কিন্তু আছে, পালসেটিলার মতো কিন্তু সাইলেশিয়ায় প্রচণ্ড কষ্ট আছে, প্রচুর কষ্ট। এবং আপনার এক সময় টয়লেট ক্লিয়ার হতো না, কিন্তু মেডিটেশন করার পরে এবং খাদ্যাভ্যাস ঘুম মেনে চলার পরে এবং সে হস্তমৈথুন বন্ধ করার ফলে আপনার 100-তে প্রায় কত পার্সেন্ট রোগ ভালো হয়ে গেছে বডির?
হুম। 90%, 92%, হ্যাঁ, 92।
90% সুস্থ, এই শুধু মেডিটেশন করেই,
মেডিটেশন আর খাদ্যাভ্যাস চেঞ্জ করে আর ব্যায়াম করে।
চেঞ্জ করে আর ব্যায়াম করে। বন্ধুরা, যারা হস্তমৈথুন করেন আমি আশা করি তারা ছেড়ে দেন, আপনাদের 100-তে 100% রোগ ভালো হয়ে যাবে। কারণ আমার কাছে অনেক রুগী আসেন, আপনারা প্রচুর মাস্টারবেশন করেন। আমি আশা করি আজকের এই ভিডিও দেখার পরে আপনারা করবেন না, না করলে ভাইটির মতো স্ট্রংভাবে বলতে পারবেন এবং মনের জোর বাড়বে। আর আমি কেন দিলাম ভাইয়ের একই কথা, সাইলেশিয়াদের আজকে প্রথম কারণ বা প্রধান কারণ, ওনার একই কথা, আমার ওষুধের প্রতি ওনার এতটা বিশ্বাস জন্ম নিয়েছে যে ওনার কনফিডেন্সের সহিত বলছে আমার এটা অপারেশন করা লাগবে না,
এমনি আপনার ওষুধে 100% ঠিক হয়ে যাবে আমার বিশ্বাস।
ঠিক হয়ে যাবে, এরকম মনে হয়।
হ্যাঁ, আমার কনফিডেন্স লেভেল 100% আপনার ওষুধে আমি সুস্থ হয়ে যাব। আমার কানের পর্দা পুনরায় স্থাপন হয়ে যাবে।
বন্ধুরা, এটা কিন্তু একটা কঠিন একটা ক্রনিক কেস। তারপর দেখা যাক, আমি যেহেতু ওষুধ দিলাম, আপনাদের আমি ফলো আপ দিব। আমি বলেছি হয়তো 6 থেকে 8 মাস সময় লাগতে পারে, যেহেতু ওনার ছিদ্র ছোট। আর আপনারা জেনে রাখবেন, বড় ছিদ্র জীবনও কোনো ওষুধে যাবে না, হোমিওপ্যাথি ওষুধে। অবশ্যই ছোট কোনো ছিদ্র বা ফাটা থাকলে সেটা আমাদের টিস্যু বৃদ্ধি হয়, যে ওষুধগুলো বললাম। এছাড়া লক্ষণে আরও মেডিসিন থাকতে পারে, সেগুলো পর্যায়ক্রমে ব্যবহার করলে এই কানের পর্দা আস্তে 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 ওইটা ছিদ্রটা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু বড় ছিদ্র কখনোই বড় হয় না। আপনারা পাইলি ফুসে রাখবেন না, যদি আপনারা পাইলি ফুসে রাখেন তাহলে আপনার ডুবোই গোসল করার ফলে ব্রেনে ইনফেকশন হতে পারে। ঠিক আছে ভাই, আমি তো বলেছি এতে ব্রেনে ক্ষতি হতে পারে, অনেক অনেক প্রকার মারাত্মক সমস্যা দেখা দিতে পারে, কানে কম শুনতে পারেন, সারা জীবনের জন্য আপনি পাগলও হয়ে যেতে পারেন।
হুম হুম, অবশ্যই অবশ্যই ব্রেন ইনফেকশন হবে ডুবে গোসল করলে। হুম,
ঠিক আছে, বলেছি তো?
অবশ্যই এ কথা আপনি বলেছেন আমাকে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আমার দাদাভাইকে সাইলেশিয়ার একটাই কারণ, উনি এতটা মনে বল পেয়েছে, আর বিশেষ করে ওনার খাদ্য খাবারের ভিতরে, ভাই আপনার আগে হাতে পাতলে প্রচণ্ড ঘামতো।
হ্যাঁ, আমার হাতে পায়ে আগে প্রচণ্ড ঘামতো, প্রচণ্ড। এখন কোনো হাতে পায়ের তলে ঘামে না এখন।
আচ্ছা তাহলে ভাইজান আপনার হাতে পাতলে প্রচণ্ড ঘামতো এক সময়,
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে পায়ে আগে প্রচণ্ড পরিমাণে ঘামতো, এখন সে ঘামাটা বন্ধ হয়ে গেছে।
ঘামাটা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এবং ওনার টিকাটুকু নিয়েছে, অর্থাৎ করোনা টিকাটুকু নিয়েছে, এবং কান পাকা রোগ আছে, এবং কান দিয়ে রক্ত পড়ে, পুঁজ পড়ে, এবং পানি কিরম আসে? পানি পাতলা পাতলা, একবার পাতলা, কোনো গন্ধ বাতাস নাই।
পানি, হ্যাঁ, পানি পানি বেরোয় পাতলা একদম জলের মতো। হুম।
বন্ধুরা গন্ধ বাতাস নেই, পাতলা পানি ব্যবহার করে। আমি কেন আজকে ভাই দাদাভাইকে এই অনেক ওষুধ বাদ দিয়ে আমি সাইলেশিয়াটা কেন দিলাম? আমি আশা করি সাইলেশিয়ার রক্তপুজ এগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু ডুবোই গোসল করলে আবার হতে পারে।
ডবল আর গোসল।
আর আপনি এই যে টেস্ট দুটো দিয়েছি, টেস্ট করবেন, টেস্ট করে দেখবেন যে আপনার এটা বন্ধ হয়ে গেছে কিনা। আমার সাথে যোগাযোগ রাখবেন, কেমন?
ঠিক আছে। অবশ্যই অবশ্যই আপনার সাথে আমার যোগাযোগ থাকবে।
আর বন্ধ হয়ে গেলে কিন্তু আমার এই ভিডিওতে ফলো আপ দেবেন, কেমন?
অবশ্যই 100%। আর আমার বিশ্বাস আপনার ওষুধে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, মলদ্বারে কোনো সমস্যা ছিল ভাই আগে?
হ্যাঁ, ছিল ছিল ছিল।
আগে সমস্যা ছিল, এখন এটা নেই, তাই তো?
না না, এখন নেই।
মলদ্বারের আগে সমস্যা ছিল। আচ্ছা ভাই, এমনটা হয় কিনা আপনার হাতে কোথাও যাচ্ছে গুঁতা লাগছে, ওইখানে চামড়া উঠে উঠে যায় কিনা?
না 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 না।
এটা হয় না। আচ্ছা আচ্ছা। এবং আপনার সুজও ভয় করে, অপারেশনকে খুব ভয় পান, সুচ টুচ সব কিছুকে প্রচুর ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, আমি ভয় পাই অপারেশনকে।
তো একটা কয়েকটা কথা আমার ভাইজানের আছে, এবং প্রচণ্ড মায়া আছে, মায়া মমতা, প্রচুর গরমে কষ্ট পায়।
হুম
এবং আপনারা হয়তো বলবেন সাইলেশিয়া তো শীতে কষ্ট পায়, কিন্তু আমি আশা করি দাদা ভাই এই শুধু উনি ভালো থাকবে আর কি। বিশেষ করে ওনার কান দিয়ে রক্ত পড়া, পুঁজ পড়া, এই সমস্যাগুলো বিশেষ করে রাত্রি বাড়ে, তাই তো দাদা?
হুম, রাত্রে পারি, রাত্রে রাত্রে বেশি প্রবলেম।
এই সমস্যাগুলো ভালো হয়ে যাবে ওনার। আর যে আপনার যে মানে ময়লাটা বের হয় এটা মাঝে মধ্যে প্রচণ্ড গন্ধ হতো আগে, এখন ততটা হয় না, কারণ মেডিটেশন করার পরে এখন এটা অতটা হয় না, তাই তো ভাই?
হুম।
তো ভাই আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না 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 না, কোনো সমস্যা নেই, না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই তো? এটা তো একটা সচেতনতামূলক পোস্ট নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সচেতনমূলক একটা, ঠিক আছে।
ঠিক আছে। আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়ি এলো কোথায় হবে আপনার?
আমার গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। ঠিক আছে।